পেঁচা ধীরে ধীরে, গভীর গলায়, এই বনের নাম আলো ছায়া। এখানে সময় কখনো ধীরে চলে, কখনো একেবারে থেমে যায়। গাছেরা কথা বলে না, তবে মন বোঝে। পাতা পড়ে না, তবুও চারদিকে সবুজ। কিন্তু এই বন শুধু রূপকথার নয়, অভিশাপও লুকিয়ে আছে এর গহীনে। আমি বহু বছর ধরে এই বনে আছি, দিন গুনছি সেই অন্ধকারের, যেটা আসবেই একদিন। খরগোশ কাঁপা কণ্ঠে, পেঁচা দাদা, আপনি এসব বলেন কেন? আমরা তো ভালো আছি। রাজা সিংহ তো খুব ভালো, তিনি কাউকে কষ্ট দেন না। বনভোজনের দিন তো নিজেই আম খাইয়ে দিলেন। পেঁচা হালকা হাসি দিয়ে, ভালোবাসা যখন দুর্বলতার রূপ নেয়, তখন শয়তান এসে জায়গা দখল করে নেয়। খরগোশ। সিংহ ভালো, কিন্তু চারদিকে অনেক চোখ ঘুরছে, লোভী চোখ। সিংহ গম্ভীর ও দৃঢ় কণ্ঠে, পেঁচা, তুমি আজও সেই পুরনো অভিশাপের গল্প করছো। আমি জানি বন বড় অদ্ভুত, কিন্তু যতদিন আমি রাজা, কেউ এই বনে অশান্তি আনতে পারবে না। এই বনের প্রতিটি গাছ, প্রতিটি প্রাণ আমার নিজের মতো আপন। পেঁচা চোখ বুজে, আপনি জানেন না রাজামশাই, ছায়া কখনো দরজায় কড়া নাড়ে না। সে সোজা ঢুকে পড়ে যখন আলো ঘুমিয়ে থাকে। শিয়াল, সবাই বলে আমি চালাক, সবাই ভাবে আমি শুধু খাবারের খোঁজ করি। আহা, ওরা জানে না আমার চালাকি এখন আকাশ ছুঁয়েছে। এই জাদুবৃত, এই রাত আজ বদলে যাবে আমার ভাগ্য। আজ আমি ডাকবো এক শক্তি, যাকে দেখলে বনের রাজা সিংহ কেঁপে উঠবে। সেই হাসে, এক ঠান্ডা, মন্দ হাসি। শিয়াল নিজের সঙ্গে। সিংহ শুধু গর্জায়, শাসন বোঝে না। আমি বুঝি কিভাবে ভয় দিয়ে রাজত্ব করতে হয়, আর সেই ভয় আসবে ডাইনির জাদুতে। হাঁস ডাকা যাক। ডাইনি হাঁস নিচু গলায়, কটকটে স্বরে, কে ডাকে আমাকে এই রাতে? কে এত সাহসী যে নিজের আত্মা বাজি রেখে আমাকে জাগায়? শিয়াল, তুমি কি জানো, আমার চোখে যারা তাকায়, তারা আর নিজেকে চিনতে পারে না?
শিয়াল হাসি চেপে মাথা নুইয়ে, মান্ডা রানী, আমি জানি আপনি ভয়ঙ্কর, আমি জানি আপনি জাদুর রানী। আমি এসেছি রাজত্ব চাইতে, সিংহকে সরিয়ে এই জাদুর বনের একমাত্র অধিপতি হতে। আপনি শুধু আমাকে সেই শক্তি দিন, বাকি কাজ আমি করব। ডাইনি হাঁস ঘন গলায়, শক্তি চাও? তাহলে মূল্যের জন্য প্রস্তুত হও। তুমি রাজা হতে চাও, কিন্তু এক শর্তে, যদি তুমি ব্যর্থ হও, তোমার আত্মা আমার হয়ে যাবে। তুমি আর শিয়াল থাকবে না, থাকবে একটা অভিশপ্ত ছা। শিয়াল, আমি প্রস্তুত। আমার নাম শিয়াল, আর আমার রক্তে আছে বুদ্ধির আগুন। আমি ভয় পাই না। বন আমাকে ঠকিয়েছে বহুবার, সিংহের গর্জন, পেঁচার উপদেশ, খরগোশের কান্না, আমি আর সহ্য করব না। আমি হব রাজা, আপনি শুধু তমসাকে জাগিয়ে দিন, আধারের সেই ছায়া প্রাণী। সে এলে এই বনে আর কেউ আলো খুঁজবে না, সবাই শুধু আমার ভয় পাবে। ডাইনি হাঁস জাদু উচ্চারণে, তবে শোনো শিয়াল, আজ রাতেই জাগবে তমসা, কাল সকাল আসবে না, যদি তুমি সফল হও। তবে ভুল করো না, তমসা কারো নয়। সে আধার, সে আগুন, সে জেগে থাকলে বন চিরকাল কাঁপবে। হরিণ দু চোখ বিস্ফারিত, কাপা কণ্ঠে, আরে সূর্য উঠল না কেন? আমি প্রতিদিন এই সময় লাফিয়ে ঘাস খাই, আজ কেন মনে হচ্ছে যেন বাতাসের মাঝেও কেউ হাঁটছে? কে ওটা? সেই গাছের ছায়াটা কি নড়ল? থমথমে পরিবেশ। হাতি ভীষণ গম্ভীর গলায়, ধীরে ধীরে, আমি বহু বছর এই বনে আছি, এমন অন্ধকার কোনোদিন দেখিনি। এই বন আমার চেনা, গাছ আমার বন্ধু। আজ তারা কথা বলছে না। মাটি যেন কাঁপছে আমার পায়ের নিচে। ভয় হচ্ছে, আমি এক বিশাল হাতি, আমি ভয় পাচ্ছি। বানর উচ্চস্বরে, আতঙ্কে লাফ দিয়ে, ওই দেখো, ওই গাছের ফাঁক দিয়ে একটা ছায়া আসছে।
ধোঁয়ার মতো, কিন্তু চোখ আছে। ওটা কিছু না কিছু, ওটা নিশ্চয়ই ভূত। আমি এখান থেকে যাচ্ছি, আমি যাচ্ছি। ভালুক আতঙ্কিত, গভীর গলায়। আমি প্রতিদিন সকালে মধু খাই। আজ মধুর গন্ধও নেই, যেন ফুলও নেই। কুয়াশার ভিতর থেকে একটা গন্ধ আসছে, ভেজা আগুনের মতো। মনে হচ্ছে কেউ আমার পিছনে নিঃশ্বাস নিচ্ছে। ওটা কি তমসা? চিতা চোখে ভয়, স্বরে রাগের ছোঁয়া। আমি চিতা, আমি শিকারী, আমি ভয় পাই না। কিন্তু এখন মনে হচ্ছে কেউ আমার দৃষ্টিকে কেটে দিচ্ছে। আমি দৌড়াতে পারি না, শরীর ভারী হয়ে গেছে। এই কুয়াশা যেন শরীরে পাথর বেঁধে দিয়েছে। শিয়াল, সে কিছু করেছে, সে কিছু খারাপ এনেছে। তমসা গভীর প্রতিধ্বনি। আমি এসেছি, এই বন এখন আমার। আলো যাবে, ভয় থাকবে, তোমরা আমার ছায়া হবে, আমার কৃতদাস। কেউ পালাতে পারবে না, কেউ না। সিংহ নিচু স্বরে, দারুণ কষ্টে। এ কি করলাম আমি? আমি রাজা, অথচ আমার প্রজারা কাঁদছে, পালাচ্ছে। ওটা তো কোনো সাধারণ প্রাণী নয়, এটা তো এক ভয়ঙ্কর শক্তি। শিয়াল কি নিয়ে এসেছে? পেঁচা অতিমাত্রায় গম্ভীরভাবে। আমি বলেছিলাম, রাজামশাই, ছায়া কখনো দরজায় কড়া নাড়ে না, সে ঢুকে পড়ে। এখন আপনিই ঠিক করবেন এই বনের রক্ষা হবে কিনা। কিন্তু সময় কম।